অবশেষে ফোকলা স্বামীর মর্যাদা পেল, তাই তো? একদম পাবলিকলি স্বামীর মর্যাদা পেল। হ্যাঁ বন্ধুরা, কারণ ভাঙাটিন ভাঙাটিন এতদিন লুকিয়ে লুকিয়ে আড়ালে আবডালে ওকে আড়াল করে করে রাখছিল, কিন্তু যাই হোক স্বীকার তো করেই নিল। তো আসি ওর ভিডিওতে, ওর ভিডিওর কথা শুনেই বলি, আর ভিডিওটা একদম ছোট্ট হচ্ছে, অবশ্যই স্কিপ না করে দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো ওর ভিডিও থেকেই বলি, তার কারণ হচ্ছে ওর ছোটদি মারা গেছে, ও কন্টেন্ট করেছে, সেটা নিয়ে যাই হোক আমি আগের ভিডিওতে বলে দিয়েছি। ও কন্টেন্ট করেছে, যেই মানুষটাকে হচ্ছে কোনোদিনও ক্যামেরাতে সেভাবে আনেনি, কোনোদিনও বললে ভুল হবে, ওর আগের চ্যানেলগুলো পুরোনো চ্যানেলগুলোতে, ওর নয় ওর হাজব্যান্ডের, তখন আমরা দেখেছি <clears throat> কৃষাণুর মামা ভাতে দেখেছি রান্নাবান্না করেছে, কিন্তু এই যে নতুন চ্যানেল খোলার পর তাকে সেভাবে দেখিনি। সে যতই বলুক এই জাপানি চা করে দিবি, শুনছিলাম কদিন আগে বলছিল, কদিন আগেও নাকি ওর ছোটদি বলেছে জাপানি চা করে দিবি, তার মানে আমরা ধরে নিলাম যে ওর ওই ছোটদি এই ভাঙাটিনকে জাপানি বলে ডাকে। তো অনেকেই গামলা বলে ডাকে, ভাঙাটিন বলে ডাকে, অনেকে অনেক নামে ডাকে, তবলামুখী ধবলামুখী, কিন্তু বোঝা গেল জাপানি বলে ডাকে। তো যাই হোক, তো চা করে দিবি, তো এরকম অনেক স্মৃতি ওর হয়তো মনে পড়ছে, কিন্তু আমরা সেভাবে কিন্তু কোনো ভ্লগেই তাকে দেখিনি। এবং কি মানে যেমন ওর যখন এই আইফোন কিনলো, আইফোন কিনে হচ্ছে পাড়া শুদ্ধ লোককে, পাড়াই বলবো কারণ ওই পুরোহিত কাকু শুনেছি ওদের পাড়াতো তো কাকা, তো সেই কাকা, তারপরে তোমার বিশেষ কেউ, পরিবারের সবাই যখন হচ্ছে আইফোন কেনার জন্য ট্রিট পেলো, রেস্টুরেন্টে খেতে গেল, সেখানে কিন্তু আমরা দেখিনি এই ছোটদি বা ছোটদির মেয়ে দুষ্টুকে নিয়ে গেছে, কিন্তু কারণ ওরা ইদানিংকালে ক্যামেরাতে খুব একটা আসতো না, আর নিয়ে গেছে সেইটা বলবো না, কারণ আমরা যখন দেখেছি ওরা গেছে দুদিন ধরে ও রেস্টুরেন্টে দুটো ভাগে খাইয়েছে, তখন দেখিনি যে এই দুষ্টু বা দুষ্টুর মা ছিল। তো সেই যেই মানুষটাদের সঙ্গে এত ভালো সম্পর্ক যেমন দেখাচ্ছে যেমন বলছে কন্টেন্টের জন্য, সেটা কিন্তু আগে আমরা পাইনি। তার কারণ আমরা শুনলাম যে হার্ট ব্লক হয়ে গেছিলো, তো হার্ট ব্লকটা এখন কিন্তু অপারেশন এই সমস্ত করে মানুষ দীর্ঘদিন দীর্ঘদিন কিন্তু ভালো থাকে, কিন্তু এই যে মানুষটা যে সামনেই রয়েছে অথচ এতখানি গুরুতর অসুস্থ, সে কি কোনোদিনও জানতে পারেনি? বা জানতে পারলেও একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি, যা হসপিটালে নিয়ে যাওয়া, ডাক্তারখানায় নিয়ে যাওয়া, যেহেতু তার প্রিয় ছোটদি, যাকে নিয়ে এখন কন্টেন্ট করছে, যাকে নিয়ে ভাঙিয়ে খাবে, এবং শুধু খাবে না এবং খাওয়াবে, শুধু একা খাবে না, তার প্রেমিক, তার বাড়ির লোকজন সবাইকে খাওয়াবে, তো সেই কারণেই হচ্ছে কন্টেন্ট করতে বসেছে। তো যাই তো যাই হোক, তাকে তো ইনকাম করতেই হবে, কিচ্ছু করার নেই। ইনকাম না করতে পারলে বাবা দাদার পেট ভরাতে পারবে না, নিজের পেট ভরাতে পারবে না, প্রেমিকের পেট ভরাতে পারবে না, এতগুলো চাপ ওর মধ্যে রয়েছে। সেই জন্য দেখো এত শোকে রয়েছে। আমরা দেখেছি ওর দুটো দুটো ভিডিও দেখেছি আমরা, মানে ওই ছোটদিকে নিয়ে, একটা হচ্ছে অসুস্থ, তারপরে হচ্ছে মৃত্যু সংবাদ, তারপরে হচ্ছে গুরু দায়িত্ব নিয়ে নিয়েছে ওর বাপি, তিনটে গুরু দায়িত্ব নিয়ে নিয়েছে ওর বাপি। তো এই যে এত শোকের মধ্যে রয়েছে, চোখ টিপে টিপে জল বার করছে, যাকে বলে কুমিরের কান্না। অনেকে তো বলেছে গ্লিসারিন দিয়ে চোখে জল বার করেছে, হতে পারে, জানি না। মনের কষ্টটা তৎক্ষণাৎ উড়ে যায়, যতক্ষণ ক্যামেরার অন সেকেন্ড উঠছে ততক্ষণ ওর শোক থাকে। কারণ দেখো আজকে কোনো ভিডিও দেয়নি, আমি আজকে বিকেলবেলা শ্যুট করছি, এখন পাঁচটা বাজে, কোনো ভিডিও দেয়নি, এটা যাবে রাত্রেবেলা যেতে পারে আর কি এই ভিডিওটা। তো কিন্তু ও শর্ট ভিডিও দিয়েছে, বলবো কবে তোমায় ডেকে আমি তোমায় ভালোবাসি, দিব্যি শর্ট ভিডিও দিয়েছে। অনেকে বলবে আগে শ্যুট করা, হতেই পারে আগে শ্যুট করা, কিন্তু এই যে এই মুহূর্তে শোকের মুহূর্ত, সেইখানে এই ভিডিওটাকে আপলোড করা উচিত ছিল? তোমরাই বলো না। কারণ ওর পয়সার দরকার, ঠিক সেই কারণে আপলোড করেছে। কারণ শোকের ভিডিও দিতে একটু লোকে বাজে কথা বলছে না, তার দরকার নেই, শর্ট ভিডিও দিলেও তো ইনকাম হয়, আমি শর্ট ভিডিওটাই বরং দিই, আগের করা হোক আর যাই হোক। হ্যাঁ, দেখে মনে হলো আগের শ্যুট হয়তো করা ছিল, কিন্তু এই যে গানটা বলবো কবে তোমায় ডেকে আমি তোমায় ভালোবাসি বলে খুব লজ্জা পাচ্ছে, একেবারে সদ্য প্রেমে পড়া কিশোরী তো, ওই জন্য। তো সেইখানে আজকে এই শোকের দিনে এই কাজটা কি ওর করা উচিত ছিল? ও তো খুব শোকে আছে, মুহ্যমান শোকে, মানে ওর শোকটা এমন না, ওর দিদিমা যখন মারা গেছিল খুব শোকে জল কাঁদলো, চোখ টিপে টিপে কাঁদলো, নিঃশ্বাস ফেললো, এ ফেললো, অনেক কিছু করলো, তারপরেই মাছের ঝোল ভাত রান্না করলো। দিব্যি রান্না বান্না বাজার করা ভ্যান থেকে আমরা দেখেছিলাম দিদিমা মারা যাওয়ার পর। ঠিক এই ক্ষেত্রেও তাই হচ্ছে, এটা জাস্ট ওর কাছে কন্টেন্ট, নাহলে এই শোকের দিনে ও এই কাজটা করতে পারতো না। এখন ওর শোকের সময় শর্ট ভিডিওর এই গানটা, অন্য গান দিত, অন্য শর্ট ভিডিও দিত, তবু ঠিক ছিল। প্রেমে একেবারে হাবুডুবু। তো এবারে হচ্ছে যে আগের ভিডিওটা দিয়েছিল সেখানে চার মিনিট ছত্রিশ সেকেন্ডে ও ওর মানে কি বলবো, ও তো বিবাহিতা, গোত্র আছে, মানে গোত্রান্তরের জন্য ও হচ্ছে মানে কি বলবো, ওই একজন কমেন্ট করেছে আর কি, যে তুমি একদিন পাশের বাড়িতে অন্তত আমিষ একটা খাবার খেয়ে নিও, কারণ ওর দাদা বৌদি মা বাবা সবাই পুরো পরিবার শুদ্ধ যেহেতু অশৌচ পালন করছে, ওর তো অশৌচ নয়, ও তো বিবাহিতা। আচ্ছা তুই কার কার বিবাহিতা স্ত্রী তুই? যার নামে ফোর নাইনটি এইট এ করেছিস নিশ্চয়ই তার বিবাহিতা স্ত্রী হবে না, কারণ যার নামে ফোর নাইনটি এইট এ হবে তার নামে সিঁদুর পড়বে না, কারণ সে চায় তার শাস্তি হোক, তাকে নিশ্চয়ই স্বামী হিসেবে মানবে না। তাহলে কার কার গোত্র তুই, কার গোত্রে আছিস তুই? একটা গোত্র ত্যাগ না হতেই আরেকটা গোত্রে চলে যাচ্ছিস। তো যাই হোক, ওর তো শুনেছি মন্দিরে বিয়ে হয়েছে, সেকেন্ড টাইম ওর মন্দিরে বিয়ে হয়েছে, হয়তোবা পুরোহিত মশাই গোত্রান্তর করেছে, এক গোত্র ত্যাগ না করেই আরেক গোত্র গোত্রান্তর করেছে। সেই জন্য আমার মনে হয় এতদিন যেটা মুখ ফুটে বলতে পারেনি যে আমি তো বিবাহিতা, তোমরা বলবে আমি বিবাহিতা, তো আমি একসঙ্গে কি করে খাবার খাবো, ওরা ওই খাচ্ছে আমি সেখানে অন্য খাবার খাবো, সেটা দেখতে বাজে লাগায় বা বাজে লাগে, ঠিক সেই জন্য আমি হচ্ছে ওদের সঙ্গে এই খাবার খাচ্ছি। তাহলে তুই তো স্বীকার করেই নিলি, তুই তো স্বীকার করেই নিলি চার মিনিট ছত্রিশ সেকেন্ডে যে তুই ফোকলার বউ। নিশ্চয়ই আমি তো আগের ভিডিওতেই বলেছি, দূর থেকে ভিডিও শ্যুট করে, দোতলা থেকে ভিডিও শ্যুট করছে, মরা বাড়ির কাছ যাচ্ছে না, মরা বাড়ির কাছে কাছে যাচ্ছে না, কারণ ওর এক বছর এখনো কমপ্লিট হয়নি দ্বিতীয় বিয়ে, কি করে মানবে এইসব নিয়মগুলো তো মানতে হবে তাই না? কি করে এইসব মানে লঙ্ঘন করবে, নিয়মগুলো লঙ্ঘন করতে পারছে না, ভীষণ ভালোবাসে।
ভীষণ ভালোবাসে, তাই স্বীকার করেও নিল যে আমি বিবাহিতা, গোত্র আলাদা, তোমরা বলবে। ও জানে দর্শকরা কি বলতে পারে আর কি বলতে পারে না, ঠিক সেই কারণে আগে থেকে ফাড়া কাটিয়ে রাখা বলে না, ফাড়া কাটিয়ে রাখলো, এটাই হচ্ছে ব্যাপার। তবে এইটুকু ভালো, যেটা ফোকলা অনেকদিন ধরে চাইছিল যে একটু মুখ ফুটে আমার নামে বলুক, আমার নামে বলুক, ফোকলা আজকে পাবলিকলি কি বলবো ওর হাজব্যান্ড হিসেবে স্বীকৃতি পেল। নাহলে এই যে সন্দীপের স্ত্রী হতে পারে না, তার কারণ হচ্ছে ওরা যখন চলে এসেছিলো আমরা জানি ও লিগালি হচ্ছে ওর স্ত্রী, আমরা জানি, কিন্তু ও কি মানে, ও কার কথা ভেবে আমাদের কাছে কথাটা বললো সেটা আমরা বুঝতেই পেরেছি। কারণ এই যে আমরা জানি যখন ও বাড়ি থেকে চলে এসেছিলো ও কিন্তু শাখা পলা সব খুলে ফেলেছিল, সিঁদুর মুছে ফেলেছিল, অর্থাৎ সন্দীপের নাম ও নিশান ও কিন্তু তুলে দিয়েছিল। সন্দীপের মঙ্গল ও চায় না, মানুষ তো বউরা তো মানে কি বলবো স্বামীর মঙ্গল কামনায় শাখা সিঁদুর এগুলো পরে, তো অনেকে হয়তো প্রসাধনী হিসেবেও পরে, সেটা হচ্ছে ও প্রসাধনী হিসেবে কখনো খোলে কখনো পরে, কখনো খোলে কখনো পরে। কিন্তু এখন এখন কিন্তু বেশ কয়েক মাস ওর দাদার বিয়ের পর থেকে ও কিন্তু কন্টিনিউ কিন্তু শাখা পলা হাতে সিঁদুর পড়েছে। অবশ্যই আমরা জেনেছিলাম ওর দাদার বিয়ের দিনই কিন্তু ও বিয়ে করেছিল। তো যাই হোক, এত দিনে ও নিজের অজান্তেই হয়তো একটা জিনিস ঢাকবার জন্য যে ভিউয়ার্সরা অনেক কিছু বলবে, তুমি কেন অশৌচ অশৌচের মানে ওই সেদ্ধ ভাত খাচ্ছ, হবিষ্যি তো না, ওটাকে হবিষ্যি বলে না, তুমি কেন সেদ্ধ ভাত খাচ্ছ সেটা অনেকে বলবে, সেইটা ঢাকতে গিয়ে আসল সত্যিটা বলে ফেললো। মানে একটা সত্যিকে ঢাকতে গিয়ে, মানে কিছু মানুষের মুখ বন্ধ করতে গিয়ে আসল সত্যিটা তুই বলেই ফেললি। তো যাই হোক, ও বললো আমি বিবাহিতা, আমার গোত্র চেঞ্জ হয়েছে। আমার মনে হয় না তোর কোনো গোত্র আছে। তোর যদি গোত্রই চেঞ্জ হবে তাহলে তুই সব জায়গায় চক্রবর্তী টাইটেলটা ব্যবহার করিস কেন? তোর ফেসবুক পেজ আরও যা যা তোর সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট আছে সেখানে চক্রবর্তী টাইটেলটা কেন? তাহলে তোর কী করে গোত্র চেঞ্জ হলো? চক্রবর্তী করে তুই ওই বাড়িরই মেয়ে আছিস। কারণ ও আবার যে পুজো দিল যখন নাম সংকীর্তন হলো সেখানে মালসা ভোগ দেওয়া হলো একটা ওর দাদার নামে একটা ওর নামে, সেখানে ওর নামেও কিন্তু চক্রবর্তী। তাহলে কি করে গোত্র চেঞ্জ হলো? হ্যাঁ, মুখে তুই বলতেই পারিস, লেখাতে তুই তোর বিভিন্ন অ্যাকাউন্টে মানে ফেসবুক অ্যাকাউন্ট যা যা রয়েছে আইডিতে তুই চক্রবর্তী দিতেই পারিস, কিন্তু যেখানে পুজো হচ্ছে নাম গোত্র দিয়ে পুজো হয় সেখানে কি করে তুই চক্রবর্তীটা ইউজ করতে পেরেছিলি? তাহলে <clears throat> তোর গোত্র কি?
যাই হোক, একটা ফোন এসে গিয়েছিল। তো কথায় কথায় তো আর গোত্র চেঞ্জ হয় না, তাই না বলো বন্ধুরা? তো হয় ও বাপের বাড়ির এখনও মেয়ে রয়েছে চক্রবর্তী টাইটেল, তা সেই গোত্র ইউজ করছে যেহেতু পুজো দিচ্ছে চক্রবর্তী টাইটেল নাম দিয়ে। আর দ্বিতীয়ত যদি সেটা না হয় তাহলে কিন্তু আশা করি সন্দীপের নয়, ও হচ্ছে ফোকলার স্ত্রী। যাই হোক, তবে এই যে কাজটা আজকে করেছে, এই শর্ট ভিডিওটা ছেড়েছে, এটা এই দুঃসময় ওর মোটেই নিশ্চয়ই এই গানটা দিয়ে মোটেই ছাড়া উচিত হয়নি। তবে ওটা ওর রুচিবোধ, ওর মানে কি বলবো শোক জ্ঞাপন, কীভাবে শোক জ্ঞাপন করছে দেখো, বুঝতেই পারছো। এরপরেও বলবে ও হচ্ছে ভীষণ ইনোসেন্ট, ভীষণ ভালো, ভীষণ নরম মনের একটা মেয়ে। সে তো বুঝতেই পারি, ওর ওর সন্তানের প্রতি স্নেহ ভালোবাসা দেখেই বুঝতে পারি ও কতটা নরম মনের। তো চলো আজকের ভিডিওটা একদম ছোট্ট করেছি, অবশ্যই দেখেছো যখন লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও যারা প্রথমবার দেখছো। চলো আজ আসি, টাটা।